ওরে কোথায় যাব?
রিপন,
কি?
এদিকে আয়।
আরে নানা, তোমাকে তো খুঁজতেছি বাড়তি লাগা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি করতেছিস?
এ তো নানা ঘাস হয়েছে, ঘাস নিতে এসছি।
হ্যাঁ, কাজ তো করাই লাগবে। আরে বিয়ের বয়স, সামনে বিয়ে শাদী আছে, মাঠে কাজ টাজ না করলে কি আর হয়? হ্যাঁ,
না তাড়াতাড়ি করো, আর তো সহ্য হচ্ছে না। এক এক আর কতদিন থাকবো কও?
তোকে তো কইছি তুই আমার পর সাইরে দে, আমি তো কইছি যে ওর ব্যবস্থা আমি করতেছি।
কি সব তো তোমার পরই ছাড়িয়ে দিছি, আমি হাতে কিছু রাখছি কও?
শোন এদিকে আয়, শ্যামায় ঘটনা হচ্ছে কি, আমি ডাইরেক্ট তোর নাম এখনো কইনি, কথা বিলে আগেই আগে ভাব বুঝি ওকে আস্তে আস্তে লয় লয় করে তারপরে তোর কথাটা আমি কব।
কে
আমি ওর সাথে কথাবার্তা কইলাম যে আখি তুই ক্যাম্বা চাউল পছন্দ করিস কত? তা আমার কচ্ছে কি, না না একটু উঁচিয়ে লম্বা হলে ভালো হয়, তারপরে হচ্ছে লেখাপড়া একটু কম জানলেও সমস্যা নাই, মাঠে ঘাটে কাজ করলেও সমস্যা নাই।
তাই কছে?
এ কইছে তো,
আচ্ছা না না, আখি কি খায় কি খায়?
আরে যাই খাক শোন, মাঠে ঘাটে কাজ করলেও সমস্যা নাই। এই জন্য তো দেখলাম যদি মাঠে ঘাটে কাজ করতেছে আমি তো সে খুশি যে এই তো খাপে খাপ লাগিয়ে গেছে পড়ায়।
হে তুমি কি
আর একটা কথা কইছে বুঝছিস, কিন্তু ওইটা তো আমি বুঝে উঠতে পারতেছি নি।
কি না না
করছে কি, না না ওই আমাকে যেখানে বিয়ে দেন, হ্যাঁ সেটা কিন্তু বিল্ডিং বাড়ি হওয়া লাগবে, কিন্তু তোর তো বিল্ডিং বাড়ি নাই রে।
না না না, তাহলে আমার কি বিয়ে হইলা? না না
আমি তো এই জায়গায় তো আমি তো খটকা লেগে যাচ্ছে। কথা যে
না না, মাথায় করলে একটা বুদ্ধি আছে, বিয়ের পরে বিল্ডিং বানাইলাম।
কি বুদ্ধি? না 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 না, ও কথা যে না না আমি যে বাড়িতে যাব সে বাড়িতে আমি যেন উঠেই সাইরি আমি একটা বিল্ডিং বাড়িতে আমি যা বউ হিসেবে যে উঠবো, কিন্তু আমি এই জায়গাটা আমি কইয়ের পাই নাই রে এখনো। যে তো এক কাজ করা যায় না রে? হ্যাঁ শোন,
কি না না কও
তুই এক কাজ কর গা,
কি না না,
তোর আব্বার সাথে যা কথাবার্তা কগা, কয়া একটা বিল্ডিং দেওয়ার ব্যবস্থা করে গা।
আব্বা কি রাজি হবি নি?
আর হবি লেখা সওয়ালের কল্যাণের জন্য মঙ্গলের জন্য সে সব কিছু করতে রাজি আছে, কেন করবি না?
না না, বিয়ের পরে করলে হয় না, একটু আখির সাথে কথা কয় দেখো।
আহা, আমি তো কথাবার্তা তো কয়েই রয়েছি, ও তো আগেই তো পাওয়া যাবি না বুঝছিস। ও লয় লয় করে কি চায়, ও জ্যাম্বা চায় শ্যাম্বাই ওকে হাজির করাবে, ওইভাবে হাজির করে দেবো না বুঝছিস। তোর মনে করে যে লম্বা চড়া আছিস, ওর পছন্দ, মাঠে ঘাটে কাজ করলে সমস্যা নাই, ওর পছন্দ, তারপর লেখাপড়া কম হলে সমস্যা নাই, তোর লেখাপড়া কম আছে তাতে কোনো সমস্যা নাই, খালি একটা জায়গায় সমস্যা বাঁধেছে বিল্ডিং।
নানা বিল্ডিং হোক আর না হোক নানা, বিটা দিন আমার হয়, ওর সাথে আমাকে মানাবি নানা, তুমি তো দেহ নাই
এ না, তো বিল্ডিং দেওয়াই লাগবি তোর। শোন, তোর যদি টাকা না থাকে, তোর বাবাকে টাকা না থাকে, ওই উত্তর পাশের ওই জমিটা বিক্রি করে দিবে ককা, বিক্রি করে বিল্ডিং দিয়ে। আরে বিল্ডিং এর শোয়ার একটা মজাই আলাদা হে। আর বউ নিয়ে আসবো তুই খেরের ঘরে টিনের ঘরে বউ নিয়ে আসা রাখা যায় নাকি? যা তুই চলে যা তোর আব্বার সাথে।
কইছাও।
হ্যাঁ, তোর আব্বার সাথে কয়া রাজি করানি লাগবি।
তাহলে তুমি কাল বাজারে থাই, আমি আব্বার সাথে কথা কয়ে আমি কাল রাত্রি তোমার বাড়িতে আসতেছি।
আমার বাড়িতে আসার দরকার নাই। আমি না না বাড়িতে আসাই কি কইছি, বাড়িতে আসা যাবি না কিন্তু, ওর আশপাশে তোর আসাই যাবে না এখন।
না বাড়িতে আসবো না নানা।
ওকে এখন বুঝতেই দেওয়া যাবে না। আমি যা কিছু করার আমি করবো না, তুই যা তোর আব্বার সাথে কথা কর।
তা নানা আকি কি খায় কি খায়?
আর যা খা সেটা আমি দেবো, তোর চিন্তা করা লাগবে না, যা।
না আমি মনে করলাম কি যাওয়ার সময় লিয়ে গেলাম কটা। না না বাড়ির পরে কল যাবো নে, তোমার বাড়ির পরে কল যাবো নে রাত্রি।
আরে না, যা, হ্যাঁ যা যা, আর আসিস না, বাড়িতে পরে আসিস না, যা।
আচ্ছা ঠিক আছে গেলাম নানা তাহলে।
পাগল পায়া কি দেখি করতেছি, যা করছি তাই বাইরে নিচ্ছে। শালার জমিটাও আমি বেঁচে দেওয়াবো বুঝছিস। এক শালাকে হচ্ছে আমি জেলে ঢুকাইছি, আর এক শালাকে আমি ফতুর বানাবো। শালারা আমার উপরে বাটপাড়ি করবে, সব আমি দেখে নিচ্ছি তারা।